Hello guys, welcome back to my YouTube channel. তো অম্বুবাচীর মেলার দুই দিন আগে বন্ধুরা আমরা কামাখ্যা গিয়েছিলাম। এমনি বিকালে একটু ঘুরতে গিয়েছিলাম, তারপরে ওখানে বসলাম একটু দেরি, ভালোই লাগে কামাখ্যা যাইতে, কার না ভালো লাগে, সবাইরে ভালো লাগে। তো গিয়েছি একটু দেরি, পূজা দিই নাই, সন্ধ্যাবেলা গিয়েছিলাম তো বিকালবেলা। তো আমি ধূপ আর ধূপ আর বাতি এমনি জ্বলাই দিছিলাম। মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, কেন সকালে যাইলে তো ভিতরে ঢুকা হয়। তো এমনি গিয়েছিলাম, একটু দেরি বসছি ওখানে, ভালোই লেগেছে। এটা গণেশ মন্দির বন্ধুরা, যোনটা ফার্স্ট গণেশ মন্দির এইটা। তারপরে অনেক ভক্তরা এসেই গেছিলো প্রায়, মানে মন্দিরের ভিতরেও অনেক ভক্তরা ছিল। তাহলে ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
পিছত কিমান হৈছে?
তিরিশ টাকা।
ত্ৰিশ টকা দিয়া দাও। আয়া চেণ্ডেলটা নিয়ে আনো। আমার আমার ক্যামেরাটা তুমি ধরো।
ম্যাচ নিছো?
মে মেস আছে না ভিতর? ধূপের ভিতরে আছে। পয়সাটা রাখো। এই দুইটা দশ টাকা নিয়ে নাও না,
হুম
দুইটা দশ টাকা নিয়ে নাও, দুইটা দশ টাকা দিব না খুড়া। হুম ধরো।
হুম হুম কি না লাগবে? ম্যাচ নিছো কি? ম্যাচ লাগবে না? তারপর
যেখানে বইয়া আছে।
তারা টেম্পল, তারা মন্দির এটা দেখালাম একটু। এটা এরকম করে সাজিয়েছে বর্তমান। একটা ভিড়, ভিতরে ভিড়টা।
এই কয়টা বাজে দেখো তো এখন?
এইখানে এসে দেখছি মা কামাখ্যার।
আমার
তো বন্ধুরা, আজকে আমরা এসেছি কামাখ্যা মন্দিরে।
হুম হুম হুম।
দেখবা।
তো এটা সকালে জ্বালানো জ্বালানো হবে এখানে। তো সাকি নিয়ে এসছি আমরা, তো এখানে সব সাকিগুলো জ্বালা, এখানে সব সাকি জ্বালাচ্ছে এখানে। জ্বালা এখানে একটা মূর্তি রাখা আছে। তো এখানে আমরা সাকি এখন সব জ্বালাবো, রেডি করা হচ্ছে। এই ভালকে জ্বালাবি। এই জ্বলছে জ্বলছে জ্বলছে।
এখানে বসবা, ও উপরে চলো, উপরে বসে।
এই সে কাগজটা যে ফালাই দিছিলাম ও খায়া নিয়েছে, দেখো নুন নুন যে পেয়েছে এর জন্য ও খায়া নিয়েছে। বাকাল গেলে তাহাতক দি দিবা লাগে ন, খাই ল'ব। এই ইয়াতে আহিলে না এটা বেয়া লাগে। এই যে দরজাগুলো দেখছো বন্ধ, তা আমি বাজাবো দেখবে। হ্যাঁ
একশোটা র র এটাই লাগিব কি না অলপ দেৰিকে হ'ব? এটাই লাগবে না অলপ পাঁচ মিনিট দেৰিকে দি আছো, হ'ব না এতিয়া লাগিব? বহুত ভিড়।
এই বাবাটা দাঁড়িয়ে আছে দেখেছো? ঠিক আছে, এই যে এটার ভিতরে মেন মন্দিরটা, এখানে মেন মন্দিরটা আছে। কি আর রখি আছে এখানে মেন মন্দিরটা, তাতেও এই টিভি লগাই দিছে।
তো এটা আমাদের গণেশ মন্দির। তো এখানে বেশিরভাগ মানাতে হয় যারা যারা আসে এখানে। গায়ে গায়ে দেখছো কত কয়েনগুলো লাগিয়ে যায়, মানে সবাই এটা লাগায়।
এখানে টিভিও লাগাই দিয়েছে। মা তারা মন্দির না, হ্যাঁ তারাপীঠ এটা, এই যে মা তারা।
যাচ্ছি কিনতে। আগে এখানে একটা হোটেল ছিল না, এখানে এখন পূজা দেয়। এই দোকান গীতা নিছি আর একটা হনুমান চালিসা, হনুমান চালিসা, হনুমান চালিসাটা নিছ? এই যে দোকান, কেউ যদি আসে এই কাকুটার থেকে নিবা। কত মানুষ আইসে। এই দেখো এগুলো অনেক, আরো তো অনেক হবো, প্রচুর মানুষ। আমি যদি আসি তোমাদেরকে তো দেখাবোই, কিন্তু আজকে আমি এমনি ঘুরতে এসেছি, কিংবা মন গেল তাই এসে গেলাম। আরো ভাল লাগলো মনটা, মন্দিরে আসতে তো আমার খুব ভালো লাগে। এই যে একটা সাধু সাধু মা, এই দেখো বাবাটা বন্ধুরা, এইটা একটা বাবা। আজকে গাড়িগুলা খোলা, আর খোলা থাকবো না, আর বন্ধ দিব, আর রাইতে দিব না গাড়িগুলা, সব পার্কিং লাগাই দিব। এই দেখো এগুলা ঘের দিয়ে দিছে, দেখতে পাচ্ছ? এগুলা সব ঘের দিয়ে দিছে। ওইটা বন্ধুরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওইটা মা দুর্গা মন্দির, এটা দুর্গা মন্দির, এই যে এটা। তো চলে, কি ভাল লাগছে। এগুলা সব প্যান্ডেল বানাইছে, সব প্যান্ডেল। এই তলে একটা দুর্গা মা দুর্গা মন্দির আছে, এই যে এদিকে মানুষ নিয়ে যায় দুর্গা মন্দির আছে। কি ঠান্ডা না এই জায়গাটা? নেমে এসেছি, তলে এসে গেছি আমরা। এই দেখো প্যান্ডেল, এগুলা সব খাওয়াইবো, কেউ দিব বিস্কুট, তারপরে তোমার কেউ দিব চোখ। বাচ্চা নিয়ে এত উপরে হাঁটা সম্ভব না, তাও তো গেছিলাম আমি। আমার বাবু যখন এক বছর হয়েছিল তখন আমি গেছিলাম, অনেক জ্বালা পেয়েছি, অনেক ভিড়, বাপ রে বাপ, শ্বাস উস বন্ধ হয়ে যায়। এই ভিড়ে না যাওয়াই ভালো। কি হলো, তো আমরা পুরা চলে এসে গেছি। গেটটা দেখাচ্ছি দাঁড়া।
মেন গেট এসে গেছি। তো জয় মা কামাখ্যা। এই যে এই মেন গেটটা।